গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বারটা কি বার গো আজকে? হই আজকে না বুধবার, শিওর? এই রে, তুমি দেখো ঠিক না, তাহলে ও নাচের ক্লাস আছে, আমাকে যেতে হবে। ও যাই হোক, জানি না। তাহলে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। ঝড় বৃষ্টি তো হলো, কিন্তু গরম কিন্তু কমেনি। আর গরম না কমার কারণে আমি এই দেখো বেলকনিতে শুয়েছিলাম, এখনও বিছানাটা তোলা হয়নি, এখন তুলবো। সকালে করার মধ্যে কি করেছি, ওই ঘুম থেকে উঠেছি আর এই যে ভিডিওটা স্টার্ট করেছি, আর কটা সিদ্ধ ভাত করেছি। আর অবশ্য ফ্রিজে তরকারি আছে, কিন্তু মেয়ে সিদ্ধ ভাতটা খেয়ে পড়তে বসেছে, আর আমি এখন এক এক করে সব কাজগুলো করে নেবো। তাহলে চলো কাজগুলো করি, দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। ও আর একটা কথা, সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও। তাহলে চলো। এই দেখো, এই বেলকনিটা আছে বলে গরমে একটু বেঁচে আছি। বেলকনিটা এখনো সাজানো হয়নি, কিন্তু যতদিন সাজানো না হয় ততদিন আমরা একটু বাঁচতে পারবো। বেলকনি সাজাতেই হবে। এই ওঠো, বিছানা তুলবো তো। এই গরমের মধ্যে বলো তো তোমরাই কি করে ঘরে থাকবো? একেতে নতুন বাড়ি, তার উপরে আবার আশেপাশে মানে ছাদের উপরে একটাও গাছপালা নেই। খানিকটা বাধ্য হয়ে থাকি। আরে জানোই তো সব জায়গায় একই রকম গরম, কি যে গরম না, না শহর না গ্রাম, একই রকম অবস্থা। যাই হোক থাকি, কিন্তু আজকে তো আর থাকতে পারবো না। আজকে আমার কর্তা নাইটে যাবে, আজকে আমাকে কষ্ট করে ঘরেই থাকতে হবে। আমার মেয়েরও ভীষণ অসুবিধা হয় মেঝেতে শুতে, কিন্তু আমি ওই শীতের ব্ল্যাঙ্কেট একটা ঢোকাইনি এই কারণেই, ভাঁজ করে গদি করে ওকে শুতে দিই। আর কি করব বলো, আমাদের তো আর এসি নেই, অতএব এইভাবেই চলতে হবে। কিন্তু এসিটা খুব শীঘ্রই আসবে। এই যে সকালে দেরি করে উঠলে মেয়েদের এটাই সমস্যা, গোটা দিন টানতে হয়। তার উপরে আমার একটু মানে কোনো ভিডিও শ্যুট করা ছিল না, ব্যাস শুরু করে দিলাম সকাল থেকে, সেই সাথে ভিডিও করা। আর ভিডিও করতে গিয়ে কাজ করতে গেলে কাজেও অনেকটা দেরি হয়ে যায়। আর কিছুক্ষণ আগে তো বললামই সোনাইকে পড়াতে আসবে, সেই কারণে সকালে আগে সিদ্ধ ভাত হয়ে গেছে, ওটা ওকে খাইয়ে পড়তে দিয়েছে। আর আমি এখন ভেজা জামা কাপড় ছিল, এইগুলো সব গতদিনের ভেজা জামা কাপড় ছিল, সেইগুলো একটু রোদে মেলে দিই। রোদে মেলে ঠেলে দিয়ে রান্না তো আছেই, একটু কিছু খেয়ে নেব।
গতদিনের কাছাকাছিগুলো আবার কর্তা করেছিল। ও অফিস থেকে এসে দেখছে আমি একদম হাঁপিয়ে হাঁপিয়ে বসে আছি। কি বলতো, ঝড় আসলে বলতো বাড়িঘর কি নোংরা হয়। আর বেলকুনির দিকে যা অবস্থা ছিল সত্যি পরিষ্কার না করে পারলাম না। আর ওই দেখে ও নিজেই জামাকাপড় কাচা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ আগে তো বললামই সোনাই পড়তে বসেছে, এই দেখো ভালোই হয়েছে। ও সকালে পড়ালে আমরা আবার বিকেলের দিকটা ফাঁকা থাকি।
মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে, এখন একটু খাবো, অল্প একটু খাবো। নিজের জন্য আজকের খাবার করতে পারলাম না। সাধারণত সকালে না আমি ভাত খাই না, কিন্তু আজকে এই অল্প করে একটু ভাত নিয়েছি, ডিমের ঝোল আছে, এই দিয়েই চালাবো গো। এখনও রান্না করতে হবে। ও যেদিন অফিসে যায় না সেদিন আমার ভীষণ চাপ থাকে, সেই সাথে এখন আবার না খাবার নিয়ে যায়, একদম বাইরে খাওয়া বন্ধ করে দিয়েছে, সুতরাং চাপটা একটু বেড়ে গেছে। চলো খেয়ে নিই এখন, তারপর আবার অন্য কথা হবে।
আজকের বাজারটা তোমাদের দাদা অনেকটা সকালে এনেছে, কিন্তু আমার আর দেখার সময় হয়নি। এই যে খেয়ে ঠেয়ে এখন বসলাম। আর এই দেখো লাল শাক এনেছে, আরও অনেক টাইপের শাক এনেছে। আরে শাক খেতে আমি ভালোবাসি, তাই বলে কি সব দিন শুধু শাকই খাবো? আসলে কি বলতো, এখন তো আমি খাবারের পরিমাণ কমিয়ে দিয়েছি, শাক সবজিটা বাড়িয়েছি। এই কারণে প্রচুর প্রচুর সবজি ঘরেও থাকে, আবার কিছু ছিল না সেইগুলো আনা হলো। আর এইদিকে এনেছে কাটা রুই। কাটা রুই মাছটা কেন বলো তো, আমাদের আবার মানে কাতলাটা কম পছন্দ করে, এর জন্য বড় যেই রুইটা হয় সেটাই কেটে আনে। আর আমি তো মাছ একদমই পছন্দ করি না। আমি এখন ধুচ্ছি, লবণ হলুদ মাখাচ্ছি, রান্নাও করব, কিন্তু জানি না খেতে পারবো নাকি। মাছ আমি ছোট থেকে খুব কম খাই গো।
কি গরম যে লাগছে কি বলবো। আর এই দেখো আমার ঘেমে কি অবস্থা, আমি প্রচুর ঘামি। এখনো তো কিছুই হলো না, এই মাত্র দেখলে মাছের কাজগুলো হলো। এবার মাছগুলো বসিয়ে দিয়ে দাঁড়াও, তেলটা গরম হয়ে গেছে, দেই এবার মাছগুলো বসিয়ে।
এইদিকে গ্যাসে বসিয়েছি পুঁই শাক। আজকে একটু পুঁই শাকের চচ্চড়ি করবো, একটু মাখা মাখা করে। আর এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে। আর বলো না, আজকে মাছ ভাজার সময় না রিলস ভিডিও করছিলাম, করতে গিয়ে এই দেখো মাছটার অবস্থা কি। কি বলো তো, ঘরের বউরা না রিলস করলে এইরকমই হয়। এটা অবশ্য তোমার দাদা বলেছে, আমি না। আরে তোমাদের দাদা একটু মজা করে বলেছে। আসলে কি বলতো, আমার এই ভিডিও ব্লগ এই নিয়ে তোমার দাদার কোনো সমস্যা নেই গো। আর আজ যা গরম পড়েছে না, তার মধ্যে আবার মাথায় আবার কি বুদ্ধি আসলো, মিক্সি ইউজ না করে আমি এখন শিলনোড়ায় মশলা বাটা শুরু করেছি। মনে হলো একটু টাটকা মাছের ঝোল করে দিই ওকে। আর যেহেতু কাই করছি না, আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করছি। আমার আবার কাই খেতে ভালো লাগে, মাছ যদিও খাই কাই করেই খাই, কিন্তু আমার কর্তা বললে এইভাবে করো।
আর তোমরা জানো না সত্যি আমার রান্নাঘরটা এত গরম না, আমি ঘেমে টেমে অস্থির। এমনিতেই আমি একটু বেশি পরিমাণেই ঘামি। যাই এখন তরকারিটা দিয়ে আসি গুল্লুকে, অনেকটাই বেলা হয়েছে, ও আবার অফিসে বেরোবে, তাড়াতাড়ি দিয়ে আসি, গুল্লুকে খাইয়ে দিতে পারবে। যাবো আর আসবো, ওই যে বললাম না যাবো আর আসবো, দিয়েই চলে এসেছি। গিয়ে দেখি আবার পিঙ্কি ঘরেও নেই, ও স্নান করছে। এবার আর কি কাজ, রান্নাঘরটা পরিষ্কার করা, স্নান করা আর খাওয়া দাওয়া। স্নানটা হয়ে গেল, চটজলদি করে নিয়েছি আজকে, আজ আবার শ্যাম্পু করেছি। আর এই দেখো এখন হচ্ছে বর মশাইয়ের জন্য খাবার প্যাক করছি, ওকে গুছিয়ে দেব, তারপরে ওকে খেতে দেবো। আমার সোনায় তো পড়া হয়ে গেছে, পড়ে আবার লক্ষ্মী মন্ত্র হয়েছে আজকে। আজকে দেখি পড়ে উঠে বসে বসে গণেশ ঠাকুরের ড্রয়িং করছে। আসলে কি বলতো, ওর পাপা আছে তো ভয় আছে, এখন আর মোবাইলে হাত দেবে না, চলে গেলে আবার যা তাই হয়ে যাবে। এখন দিচ্ছি তোমাদের দাদাকে খেতে, ও খাবে, খেয়ে তাড়াতাড়ি বেরোবে। ওই যে বললাম না একটু ও থাকলে চাপ থাকে তো দেরি হয়ে গেছে। আর ও বেরোলে একটা না একটা কিছু ভুলবেই। এই দেখো আজও তাই হয়েছে, আজকে রুমালটা নিতে ভুলেছে। আর এই দেখো এখন দেবো, তারপরে যাবে। জানো আমি বাড়িতে ছিলাম না 15 দিন, আর 15 দিন কোথায় কি রেখেছে কিচ্ছু খুঁজে পাইনি।
টাটা।
আর জামা কাপড় নোংরা হয়েছিল, সেই নোংরা জামা কাপড় পরে পরে অফিসে গেছে, তাহলে বোঝো।
মুখে জেনে শুনে দাগটা করলাম, দেখো কুচিয়ে কুচিয়ে স্পট হয়ে গেল। খুব বাজে স্বভাব জানো তো, একটু কিছু হলেই শুধু খোটাবো খোটাবো। আর আমার কর্তা তো দু এক সময় বলে তুমি একদম ক্যান্সার হয়ে মরবে। আমি বলি অত তাড়াতাড়ি মরছি না, খুব ঘাট থেকে নামছি না। তাহলে তো দেখলে গোটা দিন না সরি, মানে সকালবেলাটা কি করে কাটালাম। এখন একটু বসেছি আর একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, কি ভালো লাগছে। যাই এখন উঠি, এখানে মেয়েটা খাবে, দেরি হয়ে গেল, এখন দুজনেই খাবো, দুজনে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আর বিকেলে মনে হয় আজকে মাঠ প্র্যাকটিস আছে, মেয়েটাকে নিয়ে যাব। এখন যাই তাহলে উঠি, খাওয়া দাওয়া করি। তোমাদেরও নিশ্চয়ই খাওয়া দাওয়া কেউ করেছো, কারো এখনো হয়নি, যা যা হয়নি শেষে করে নাও। আর এখন আমি যাই খেতে, আর ব্লগটা আর লং করছি না, অনেক গল্প করেছি, আগামী দিন আরও গল্প হবে। তাহলে আজকে এখানে এইটুকুই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো আর সাবধানে চলাফেরা করো।